দেখি কোনো কি অ্যাক্সিডেন্ট না কোনো সমস্যা, না হয়তো কোনো ঝামেলা। চলে আসলাম Uttara airport, armed police battalion headquarter. আর হচ্ছে ও ঢাকা শহর আসলে দিন দিন উন্নত হচ্ছে, বিল্ডিং বড় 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 হচ্ছে রাস্তা। চলে আসলাম এয়ারপোর্ট। আর এয়ারপোর্টের রাস্তাটা মোটামুটি অনেক ভালো, কিন্তু কোনো কোনো সময় এই রাস্তাতে অনেক জ্যাম হয়। সিএনজিরা কোনো সময় হঠাৎ করে চাপ দেয়, আসলে এটা অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ইন্ডিকেটার ইউজ না করে ঢুকাইল ট্যাক্সি। তো এদিকে আমার কথা যে এদিকে তুমি চাপ দিয়ে তোমার লাভটা কি হলো? তুমি যদি যাইতে পারতা তাহলে আমি বুঝতাম যে তুমি চাপ দিয়ে চলে গেলা, কোনো সমস্যা নাই, কিন্তু চাপ না দিয়ে তুমি চলে যেতে পারলা না, তাহলে তোমার লাভটা কি মামু? কোনো লাভ নাই। আর এই যে দেখছো, তুমি যে কোন দিক দিয়ে যাবা আসলে কিন্তু নিজেও ঠিক নাই। ইন্ডিকেটার ইউজ না করে ঢুকে দিয়েছে, কোনো কথা হলো? ওরে সামনে বাইকের নাম্বার নাই। যাই হোক, পুলিশ সেগুলো কোনো সময় চোখে দেখে না, কারণ কি তাদের চোখ কোনো সময় অন্ধ হয়ে থাকে নাম্বার ছাড়া উইদাউট ঢাকা শহরে। আচ্ছা দেখি কোনো পুলিশ প্রশাসনের গাড়ি নাকি নাম্বার ছাড়া হচ্ছে ঢাকা শহরে চালাচ্ছে বাইক। আচ্ছা মনে হয় ঠিক না। ওরে ভাই, এটা কোন স্পিডে গেল, সর্বনাশ। আর যেহেতু বাইর হতে হতে সন্ধ্যার টাইম হয়ে গেল, আর হচ্ছে কুয়াশা দেখা যাচ্ছে কিছু কিছু, কারণ কি ঠান্ডার প্রভাবটা এখন আস্তে আস্তে বাড়বে যেহেতু সন্ধ্যার সময়। কোনো পুলিশ না। ও এটা মনে হয় সরকারি কোনো কর্মকর্তার একটা স্টিকার দেখতে পেলাম লুকিং গ্লাসে, হয়তো মেবি নাম্বার নাই, হয়তো কোনো সরকারি দেখা যাচ্ছে। যাই হোক, যে সরকারি হোক না কেন, বেসরকারি হোক না কেন, পাবলিক হোক বা যেটাই হোক, কিন্তু মাস্ক সরকারকে ট্যাক্স দিতে হবে এবং বাইকের নাম্বার করতেই হবে আমাদেরকে সবাইকে। আর ওরে বাবা, R15 মানে রাস্তায় আসলে পাগল হয়ে যায়। R15 রাইডাররা রাস্তায় আসলে পাগল হয়ে যায়, মানে কীভাবে যাবে রাস্তায়, মানে হুঁশ পায় না কোনো। ভাই এক সেকেন্ডের কোনো ভরসা নেই অ্যাক্সিডেন্টের। পাগলামি করস না চাপড়ি রাইডার, পাগলামি করস না। দেখি কোনো কি অ্যাক্সিডেন্ট না কোনো সমস্যা, না হয়তো কোনো ঝামেলা। আমার দেখাচ্ছে যে আমি যদি ওর ভিডিও করি, যাই হোক তোমার ভিডিও করবো না ভাইয়া, তুমি যাইতে পারো। ওরে ভাই, বসুন্ধরা কনভেন্স হচ্ছে মনে হয় মেবি, আর একটু জ্যাম হচ্ছে মনে হয় বসুন্ধরার এখানে। আর এখন যেহেতু 300 ফিটে হচ্ছে, 300 ফিটে পুলিশ পাহারা দেওয়ার কারণে অনেক শান্তশিষ্ট, কারণ না হলে যে পরিমাণ রেস করে বাইরে ভাই, প্রচুর রেস করে, যা বলার বাইরে, যেটা হচ্ছে বলার বাইরে রেস করে। এমনিতে এখানে সবসময় পুলিশ থাকে, বাট আজকে পুলিশ নাই, যেহেতু রাস্তায় অনেক জ্যাম হয় এই কারণে পুলিশ নাই। আর পুলিশ ভাইরা ভালোই পাহারা দিচ্ছে এখানে। ওরে কেজি রাইডার দেখতে পাচ্ছেন? ওরে ভাই কাম সারা, তোরা শেষ করলি রে ভাই। এই হচ্ছে অবস্থা। আজকেও মোটামুটি যেহেতু শুক্রবার অনেক জ্যাম, ওয়েদারটা একটু ঠান্ডা।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.